আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন অপরাধ কণ্ঠ। আমি সাথে আছি news presenter Samia Sarkar. Thank you.
আপনারা জানেন, বাংলাদেশের সফল প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আমাদের এমপি মন্ত্রীদেরকে ঘোষণা দিয়েছিল যে কোনো আত্মীয় স্বজন নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। আজকে এই ঘোষণার পর পলাশের মানুষ নয়, সারা বাংলাদেশের মানুষ উজ্জীবিত হয়েছিল। কিন্তু তারপরও যখন তারা তা প্রত্যাহার করেনি, আজকে মানুষের মধ্যে আতঙ্ক আছে। এবং আপনারা দেখবেন যে আজকেও তারা এমপি মহোদয়ের নেতৃত্বে শোডাউন হচ্ছে এবং এমপি দলীয় নেতাকর্মীদেরকে ডেকে হয়রানি করছে, ভয় দেখাচ্ছে। এতে করে পলাশের জনগণ শঙ্কিত আছে, ৮ তারিখে তারা সুষ্ঠুভাবে ভোট দিতে পারবে কি পারবে না।
এই যে চ্যালেঞ্জ,
আমি একটা নিরপেক্ষ নির্বাচন চাই। আমি ১০টি বছর পলাশ উপজেলা পরিষদের চেয়ারম্যান হিসেবে কাজ করেছি। ভোটাররা ভোট কেন্দ্রে যাবে এবং আমাকে কাপ পিরিচ মার্কায় ভোট দেবে, এটাই আমি আশা করি। কিন্তু আজকে যে আতঙ্ক সৃষ্টি করছে, আমার পোস্টার, আমার অফিস ভাঙচুর করছে, এতে করে আমি মনে করি পলাশের জনগণই তার বিচার করবে। পাশাপাশি আমি প্রশাসনের কাছে আশা করব, আমাদের সরকার এবং নির্বাচন কমিশনার যেই নিরপেক্ষ নির্বাচনের কথা বলছে এবং স্থানীয় প্রশাসনও গতকালকের মিটিংয়ে নিরপেক্ষ নির্বাচনের কথা বলছে, আমি আশা করি তাদের নেতৃত্বে পলাশে একটি নিরপেক্ষ নির্বাচন হবে এবং পলাশের নিরপেক্ষ নির্বাচন হলে প্রত্যেকটি জনগণ এই নির্বাচনে অংশগ্রহণ করে তার প্রিয় প্রার্থীকে ভোট দেওয়ার জন্য চেষ্টা করে।
এবার জয়ের ব্যাপার
১০টি বছর কাজ করেছি, আমি ২৪ ঘন্টাই জনগণের সাথে কাজ করেছি। আমি বিশ্বাস করি এবারও পলাশের জনগণ কাপ পিরিচ মার্কা অবশ্যই অন্যায়ের বিরুদ্ধে ন্যায়ের পক্ষে তাদের রায় দিবে।
এবার।
কাপ পিরিচ, কাপ পিরিচ, কাপ পিরিচ।